অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে তোমাদের গণিত বইয়ের প্যাটার্ন অধ্যায়ের সৃজনশীল ছয় নং প্রশ্নের সমাধান দিব। আর সমাধান দেওয়ার পূর্বে আমরা দেখে নিই প্রশ্নে কি লেখা রয়েছে। প্রশ্নে এখানে তিনটি চিত্র দেওয়া আছে এবং কতম চিত্র মিসিং আছে, অর্থাৎ প্রশ্ন। এরপরে লেখা আছে সমান দৈর্ঘ্যের কাঠি দ্বারা নির্মিত চিত্র প্যাটার্নটির পনেরোতম চিত্রে কাঠির সংখ্যা আটাশি এবং ক নম্বর বলা হয়েছে প্যাটার্নটির পরবর্তী চিত্রটি এঁকে এর কাঠির সংখ্যা নির্ণয় করো। খ নম্বর বলা হয়েছে প্যাটার্নটির কতম চিত্রে কাঠির সংখ্যা নির্ণয় করার সূত্র গঠন করে একুশতম পদ নির্ণয় করো। এবং শেষে গ নম্বরে লেখা রয়েছে প্রথম পনেরোটি চিত্রের শেষ বারোটি চিত্র তৈরি করতে প্রয়োজনীয় কাঠির সংখ্যা নির্ণয় করো। ওকে, এখন আমরা ধাপে ধাপে প্রশ্নগুলোর সমাধান দিব। চলো
আমরা প্রথমেই সমাধান করব ক নম্বর প্রশ্নটি। আর ক নম্বর প্রশ্নটি বলা হয়েছিল প্যাটার্নটির পরবর্তী চিত্রটি এঁকে কাঠির সংখ্যা নির্ণয় করো। অর্থাৎ আমরা এখন প্রশ্নে যে কয়টি চিত্র দেওয়া ছিল সেই চিত্রগুলো দেখে তার পরবর্তী চিত্রটি আঁকবো, ঠিক আছে? এঁকে তারপরে গুণে দেখবো কয়টি কাঠি পাই। আমি এখানে চিত্রগুলো উঠিয়ে রেখেছি। প্রথম চিত্রে কাঠি ছিল চারটি, অর্থাৎ ঘর ছিল একটি। পরের চিত্রে ঘর হয়েছে তিনটি, অর্থাৎ দুটি ঘর বেড়েছে। তারপরের চিত্রে ঘর হয়েছে পাঁচটি, অর্থাৎ আবারও দুটি ঘর বেড়েছে। তাই আমরা বুঝতে পারলাম যে পরের চিত্রটিতেও দুটি ঘর বাড়বে, অর্থাৎ ঘর সংখ্যা হবে ষাটটি, ঠিক আছে? ষাটটি ঘর তোমরা এঁকে নিবা, যেহেতু এঁকে নিতে বলছিল। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এই ষাটটি ঘরে এখন কয়টি কাঠি হচ্ছে সেটা আমরা দেখি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ। সুতরাং পরবর্তী চিত্রের কাঠির সংখ্যা হবে বাইশ, ঠিক আছে? এই হলো তোমাদের ক নম্বর প্রশ্নের উত্তর। ওকে, এবার আমরা দেখব খ নম্বর অঙ্কটি সমাধান। আর প্রশ্নে লেখা ছিল যে প্যাটার্নটির কতম চিত্রের কাঠির সংখ্যা নির্ণয়ের সূত্র গঠন করে একুশতম পদ নির্ণয় করে দাও। অর্থাৎ বীজগণিত রাশি নির্ণয় করে একুশতম পদ নির্ণয় করতে বলছে, ঠিক আছে? সুতরাং আমরা প্রথমেই লিখব দেওয়া আছে চিত্রগুলোর কাঠির সংখ্যা যথাক্রমে চার, দশ, ষোলো। অর্থাৎ তোমরা ওই চিত্রগুলো দেখলেই বুঝতে পারবে। প্রথম চিত্রের কাঠির সংখ্যা ছিল চারটি, পরেরটায় দশটি, তারপরেরটিতে ছিল ষোলোটি। ওকে, আমরা উঠিয়ে নিলাম। এবার লিখবো পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য, অর্থাৎ দুটি সংখ্যা বিয়োগ করলে আমরা কত পাই দেখো তো, দশ থেকে চার বিয়োগ করলে ছয়, ষোলো থেকে দশ বিয়োগ করলে ছয়, অর্থাৎ প্রতিবারের পার্থক্য হচ্ছে ছয়, ছয় ছয় করে আগাচ্ছে। সুতরাং এবার আমরা লিখবো এইভাবে প্রথম চিত্রের কাঠির সংখ্যা চার। আর এই পার্থক্যটা কেন দরকার? পার্থক্যটা বীজগণিতের রাশি নির্ণয় করার জন্য প্রয়োজন। যেমন এই ছয় সাথে যেহেতু আমরা প্রথম চিত্র লিখছি গুণ হবে এক, আর গুণ করার পরে আমরা কত পাই ছয় একে ছয়, কিন্তু তোমার প্রথম চিত্রের কাঠির সংখ্যা ছিল চারটি, অর্থাৎ চার বানাতে হবে। এখন চার বানাতে ছয়ের সাথে কত যোগ বা বিয়োগ করলে চার হয়, তো অবশ্যই দুই বিয়োগ করলে চার হয়, এই জন্য আমরা এখানে দুই দিয়েছি। তারপরে দ্বিতীয় চিত্রের কাঠির সংখ্যা ছিল দশটি, এবারও আমরা ছয়ের সাথে দুই গুণ দিব কারণ দ্বিতীয় সংখ্যা বলছে, আর প্রতিবারই পার্থক্যের সাথে গুণ হবে, ঠিক আছে? পার্থক্য হচ্ছে ছয়, ছয়ের সাথে গুণ, ছয় দ্বিগুণ কত হয় বারো। এবার বারো থেকে আবার দেখো দুই বিয়োগ করলে দশ পাই। এবার দেখবো আমরা তৃতীয় চিত্রের কাঠির সংখ্যা ছিল ষোলো, সুতরাং পার্থক্য ছয় ছিল যেহেতু তৃতীয়, তিন ছয় আঠারো, আর আঠারো থেকে দুই বিয়োগ করলে আমরা পাই ষোলো। তার মানে কি প্রত্যেকটা চিত্রই কিন্তু একই ধারায় অতিবাহিত হচ্ছে, মানে যাচ্ছে। সুতরাং পরবর্তীগুলো এইভাবেই যাবে। এই ডট ডটের মানে হচ্ছে পরবর্তীগুলো এইভাবেই যাবে, তোমরা এইভাবে ডট ডট দিয়ে দেবা। আর প্রশ্নে বলা ছিল কতম চিত্রের কাঠির সংখ্যার সূত্র গঠন করো। সুতরাং কতম চিত্রের কাঠির সংখ্যা হবে ওই পার্থক্যের সাথে ক গুণ, অর্থাৎ আমি বলেছি তোমাদের যততম বলবে সেটাই পার্থক্যের সাথে গুণ। যেহেতু এখানে কতম বলছে সুতরাং ছয় গুণ ক বিয়োগ দুই, অর্থাৎ কতম চিত্রের কাঠির সংখ্যা নির্ণয় সূত্র হবে এটা ছয় ক বিয়োগ দুই, ঠিক আছে। এখন যেহেতু আবার তোমাদের একুশতম পদের নির্ণয় করতে বলছে, সুতরাং তোমরা এই কর নিচে একুশ লিখে দেবা। সুতরাং একুশতম পদ বা একুশতম চিত্রের কাঠির সংখ্যা যেটাই হোক তোমরা সেটাই লিখবা, হবে ছয় গুণ একুশ বিয়োগ দুই। তাহলে ছয় গুণ একুশ হয় একশো ছাব্বিশ, তার থেকে দুই বিয়োগ দিলে হয় একশো চব্বিশ। সুতরাং একুশতম পদ বা একুশতম চিত্রের কাঠির সংখ্যা হবে একশো চব্বিশ, ঠিক আছে। এই হলো ক্ষয়ের উত্তর। এবার আমরা চলে যাব গতে। দেখো প্রশ্নে গয়ে লেখা ছিল প্রথম পনেরোটি চিত্রের শেষ বারোটি চিত্র তৈরি করতে প্রয়োজনীয় কাঠির সংখ্যা নির্ণয় করো। অর্থাৎ প্রশ্নে এক কথায় বলা হয়েছে যে প্রথম পনেরোটির শেষ বারোটির পদের বা চিত্রের কাঠির সংখ্যার সমষ্টি নির্ণয় করো। অর্থাৎ সমষ্টি নির্ণয় করতে হলে তোমাদের কি কি লাগবে, প্রথম পদ এবং শেষ পদ। আর এই পদ নির্ণয় করতে তোমাদের লাগবে পদ সংখ্যা নির্ণয়ের সূত্রটি, যেটি আমরা খতে করেছি। সুতরাং আমরা গ, তোমরা এখান থেকে শুরু করবা। গ প্রথমেই লিখবা খ হতে পাই। খ হতে কি পাই, কতম চিত্রের কাঠির সংখ্যা নির্ণয়ের সূত্র, সূত্রটি হচ্ছে ছয় ক বিয়োগ দুই। যেহেতু আমরা সমষ্টি নির্ণয় করব সেহেতু আমাদের প্রথম পদ লাগবে, আর প্রশ্নে কিন্তু কোথাও প্রথম পদের কথা বলা হয়নি, বলা আছে শেষ বারোটি চিত্র তৈরি করো। সুতরাং প্রশ্ন মতে চতুর্থ চিত্রটি হবে প্রথম পদ এবং পনেরোতম চিত্রটি হবে শেষ পদ, ঠিক আছে। যেহেতু পনেরোটি নির্ণয় করতে বলছে, সুতরাং প্রথম পদ বা চতুর্থতম চিত্রের কাঠির সংখ্যা হবে দেখো কয়টি, অর্থাৎ ছয় গুণ চার, অর্থাৎ চার ছয় চব্বিশ বিয়োগ হচ্ছে দুই সমান হচ্ছে বাইশ। তাই আমরা প্রথম পদ বা প্রথম সংখ্যাটি পেলাম বাইশ। এবার শেষ পদ কত হয় দেখো, পনেরোতম চিত্রের কাঠির সংখ্যা হবে ছয় গুণ পনেরো। আমি তোমাদের খ নংয়েও বলেছি যে যততম বলবে সেটাই কর জায়গায় বলবে। তাহলে ছয় গুণ পনেরো দিলে হয় নব্বই, তার থেকে দুই বিয়োগ করলে হয় আটাশি। এই আটাশি হচ্ছে শেষ পদ বা পনেরোতম পদ। এবার আমরা সমষ্টি নির্ণয় করব। আর সমষ্টি নির্ণয় সূত্রটা আমরা কি জানি দেখো, আমরা জানি সমষ্টি সমান হচ্ছে প্রথম পদ শেষ পদ ভাগ দুই গুণ হচ্ছে পদ সংখ্যা। তো প্রথম পদ আমরা পেয়েছিলাম বাইশ, আমরা প্রথম পদের জায়গায় বাইশ লিখলাম। শেষ পদ পেয়েছি আটাশি, আমরা এখানে আটাশি লিখলাম, আর নিচে দুই গুণ বারো। যেহেতু শেষ বারোটি চিত্রের কাঠির সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছিল, সুতরাং পদ সংখ্যা হবে বারোটি, অর্থাৎ যতগুলোর চিত্রের কাঠির সংখ্যা নির্ণয় করতে বলবে সেটাই হবে পদ সংখ্যা। ওকে, তো এখন আমরা বাইশ আর আটাশি যদি যোগ করি তাহলে আমরা পাই হচ্ছে একশো দশ। তাকে আমরা দুই দিয়ে ভাগ দিব, দুই দিয়ে ভাগ দিয়ে বারো দিয়ে গুণ দিব, ঠিক আছে। অথবা এইভাবেও করতে পারো, দুই দিয়ে বারোরে ভাগ করলে ছয়, আর ছয় দিয়ে একশো দশকে গুণ করলে ছয়শো ষাট। সুতরাং শেষ বারোটি পদ বা চিত্র তৈরি করতে প্রয়োজন হবে ছয়শো ষাটটি কাঠি। ওকে, এই হলো গ নম্বর অঙ্কের সমাধান। আশা করি বুঝতে পেরেছো। আজ আর নয়, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে ইনশাল্লাহ। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।